একটা হবে শাশুড়ি আর একটা হবে বৌমা। আমার ভগ্নিকে আবার বৌমা সাজিয়ে দিয়ে, যেহেতু ওর থেকে আমি একটু বয়োজ্যেষ্ঠ বলে আমাকে শাশুড়ি বলতে বলেছে। মাননীয় ভক্তমণ্ডলী, তা এই বৌমা, এই বৌমা আমি বললেন বয়স্ক, বয়স্কা বৃদ্ধা ব্রাহ্মণ ঘরের এক মানুষ, সকালবেলা আমার কাজকর্ম হচ্ছে, মানুষজন যখন ভোরবেলায় উঠে, কার্তিক মাসে যখন বৈষ্ণবরা টহল দেয়, আমি গোবর জলে ছড়া দেবার জন্য, বয়স্ক মানুষ হলো একটা বালতি নিয়ে গোবর জলে ছড়া নিয়ে একটা ঝাঁটা নিয়ে আমি ওই উঠোন ঝাঁট দিয়ে একটু ছড়া মারুলি দেবার জন্যে আমি যেমনই চোখ কচুলতে কচুলতে যাচ্ছি, এমন সময়ে কে যেন এসে বলছে,
Hello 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 hello. ও শাশুড়ি বিনয় করি,
তো
ও শাশুড়ি মা, মা গো, ও শাশুড়ি বিনয় করি, একবার ঘরের দ্বারটি খোলো না।
তুমি ঘরে দ্বারটি খোলো না গো, ঘরের দ্বারটি খোলো না, ও শাশুড়ি বিনয় করি।
আমি তোমার বৌমা এলাম মাগো, আমি তোমার বৌমা এলাম, একবার বরণ করে ঘরে তোলো না।
খোলো না, ও শাশুড়ি বিনয় করি।
ও বাবা, একেবারে,
আমি তোমার বৌমা এলাম, তোমার দ্বারে এসে দাঁড়ালাম।
আমি তোমার বৌমা এলাম, তোমার কাছে এসে দাঁড়ালাম।
মামা বলে কত ডাকিলাম, মামা বলে কত ডাকিলাম, আমার শাশুড়ি সাড়া দেয় না।
না ও শাশুড়ি
শাশুড়ি মা,
আরে বাবা, এ এ কে যেন আমাকে শাশুড়ি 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 বলে এত ডাকাডাকি হাঁকাহাঁকি করছে।
গো,
আমার ঝাঁটা বালতি হাতে ধরা, ওরে গোবর গোলা জলে ভরা,
ঝাঁটা বালতি হাতে ধরা, গোবরে গোলা বালতি ভরা।
আমি শুনতে পেলাম এখন আগা গোড়া, আমায় বৌমা বলে ডাকাডাকি করা। আমাকে কে যেন বলছে বৌমা এসেছি, শাশুড়ি বলে ডাকাডাকি করা। এ বৌমা না কে রে বাবা, বুঝিতে কিছুই পারছি না।
পারি না ও শাশুড়ি
তবে হ্যাঁ, আমি আমি এই গোবর ছড়া দিয়েছি, এমন সময় বাবা কানে কম শুনল, গঁ করে একটা শব্দ উঠল।
ও মা, তুমি এমন কথা বলছো কেন মা?
বাবারে বাবা, মনে হচ্ছে যেন একটা কি যেন, আমার মুখে বাবা অত লেখাপড়া জানি না তো, কি বলে ট্যাক্স কি না কি বলে গো, না ট্যাক্সি কি বলে, ট্যাক্স ট্যাক্স কি ট্যাক্স কি
না, হ্যাঁ ওই ট্যাক্স, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
ও মা, ট্যাক্সি নয়, ওইটা হচ্ছে ট্যাক্সি।
কি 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 ওই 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 হইল, ওই ট্যাক্স কি হইল, ও ওই ট্যাক্স কি চড়িয়ে ম্যাক্সি পরিয়ে, কি বললে ট্যাক্সি নাকি?
ও মোক্ষ শোক মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সি চড়িয়ে ম্যাক্সি পরিয়ে ও গো কে এলো আজ আমার দ্বার।
আরে ট্যাক্সি চড়ে ম্যাক্সি পরে কে এলো গো আমার দ্বারে,
আমি গোবর ছড়া দিই উঠোনে পরে, গোবরে ছড়া দিই উঠোনে পরে।
আজ চিনিতে।
আমার মনে হচ্ছে এটা একটা আবর্জনা এসেছে, এই আবর্জনা আর রাখবো না।
বোনা ও শাশুড়ি,
ও শাশুড়ি মা, তোমার বড় ভাগ্য ভালো, তোমার বড় ভাগ্য ভালো, তোমার ভাগ্যটাই আজ বড়ই ভালো।
এই শাশুড়ি মা, শাশুড়ি মা করবেন
ও গো না দেখিতে ঘরে বৌমা এলো।
ভাগ্য তোমার বড়ই ভালো, তোমার বৌমা এলো।
ও শাশুড়ি মা, কত মেয়ের বাবা, কত ছেলের বাবা, কত ছেলের মা রাতে চোখে ঘুম আসছে না, ছেলের বিয়ে হয় না, বয়স হয়ে গেল আটত্রিশ, ছেলে দুদিন পরে বুড়িয়ে যাবে, মাথা চুল পেকে গিয়েছে, চোখে চশমা হচ্ছে, তাও ছেলের বিয়ে হইল না।
ভালো। হ্যাঁ, এই দেখ শোন, এই শোন শোন, সে যা যার হবে তার হবে।
মাগো তোমার ভাগ্য ভালো, তোমার ঘরে বৌমা এলো।
মাগো তোমার ভাগ্য ভালো, তোমার ঘরে বৌমা এলো।
কেন আবর্জনা বলে তারা আইলো, আবর্জনা বলে তারা আইলো, মায়ের বুদ্ধি নাই কো একটু ভালো, করো তুমি বিবেচনা।
সোনা ও শাশুড়ি,
এই যার ছেলে তার ছেলে হোক, আমার ছেলে, আমি বামুনের ঘরের মেয়ে হলেও দেখ দেখ কতই আমি গোবর কুড়াই, ঘুঁটে বিক্রি করিয়ে হাই আমার ছেলেকে এমবিবিএস পড়াতে পাঠাই। ওরে এমবিবিএস পাস করলে পরে, ছেলে ডাক্তারি পাস করলে পরে কত মেয়ের বাবা আসবে দৌড়ে দৌড়ে। আমার মনে হয় এটা আবর্জনাই এলো। ওরে আমার ছেলে কলেজেতে পড়া করতে গেল।
মাগো আমি তোমারে জানাই, তোমার ছেলে কলেজেতে পরিবারে যায়, কলেজেতে তোমার ছেলে অমনি চলে গেল, কলেজেতে গিয়ে তার নলেজও বাড়িল।
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে তো।
হ্যাঁ জানো, বান্ধবীদের সঙ্গে আমি রাস্তায় চলে যাচ্ছি, আর সেই সময় একটা চিরকুট, মানে ছোট পাড়া কাগজে লিখে আমার মাথার উপর ছড়িয়ে দিল। আমি সেই চিরকুটটা দেখে আমি তাকিয়ে তাকিয়ে দেখছি, ওখানে লেখা আছে কি জানো, I love you. আমি বুঝতে পারছি না এলাকাটা কে লিখেছে। হ্যাঁ, এবার তারপরের দিন তোমার ছেলে কি কর্ম করিল, একটা আধ ফোঁটা গোলাপ নিয়ে সম্মুখে দাঁড়ালো, একটা আধ ফোঁটা গোলাপ নিয়ে এসে আমার সামনে হাঁটু গেড়ে বসে প্রপোজ করলো গো।
এই আচ্ছা আচ্ছা, এই সকালবেলাতে শোন, তুই পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে এসেছিস বাবা।
হ্যাঁ, ও মা বোঝে না, মা বোঝে না, না মা, মা দরকার কিসের?
এই শোন, আমাদের বিয়ের পরে প্রেম হয়েছে, বিয়ের পরে প্রেম।
হ্যাঁ, আর এখন উল্টো,
আর তোদের দেখছি বাবা সব সব উল্টো ধারা কলি কালে, দেখি উল্টো ধারা কলি কালে, বিয়ের আগে প্রেম ঘটিলে।
উল্টো ধারা কলি কালো, বিয়ের আগে প্রেম ধরিল।
আমার বাবু মুখে বেরোই না, কি যেন বলে ওই ইলু ইলু না কি বলছিস?
হ্যাঁ
ইলু বলে গোলাপ দিলে, ওগো ইলু বলে গোলাপ দিলে, মেয়েটায় মনের বাসনা।
সোনা ও শাশুড়ি,
ওইটা ইল্লু নয়।
কি বললে বাবা, আমার মনে হচ্ছে ইলুই বটে বোধ হয়।
তারপর আবার বলছে আইলা বুলু বুলু, ওইটা আইলা বুলু বুলু নয়, ওইটা হচ্ছে I love you.
ও
মানে কি জানো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি,
মানে কি রে?
এই আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, I love you, I love,
I love you, I love you, I love you, I love you.
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
মাগো ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়,
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
আরে এই বেহায়া মেয়েটার কথা শুনে আমি যেন লজ্জায় মরে যাই, মরে যাই লজ্জায়।
ও মরে যায়, মরে যায়, এ লজ্জায় মরে যায়। হ্যাঁ, ওই বেটা যে কি কর্ম করেছে এ শাশুড়ি তাও জানে না, তোমার লজ্জা করে তো লাভ হবে না।
আরে গো,
ও শাশুড়ি তাই জানো না, লজ্জা করে লাভ হবে না।
আহা হবে, বেটা যা করেছে দেখো না, তোমার লজ্জা করে কিছু লাভ হবে না।
হ্যাঁ,
একবার ফিরে আমার পানে চাও না, বৌমা বলে ঘরে তোলো না, তুমি শুনবে সবে ঘটনা।
এ বারবার বারবার বৌমা বৌমা শাশুড়ি মা শাশুড়ি মা করে যন্ত্রণা দিচ্ছিস। বল বলে ওরে বাছা, আমি শুনে নেব কানে। আমাদের যখন বিয়ে হয়েছে অগ্নি সাক্ষী করে পুরোহিত ডেকে বিহিত বিধানে, ওরে কেমন করে বিয়ে হইল এই মা আমি জানিলাম নাই, কোথায় তোদের বিয়ে হইল বল নাই।
আমার তা হয়নি।
আমার ছেলেটাই বা কোথা গেল?
তোমার অগ্নি সাক্ষী করে বিয়ে হলো, আমারও হলো না, তবে হবে। আমাদের দুবার বিয়ে হয়, একবার স্টাডি করে হয়, কাগজ কলমে হয়, আর একবার সাত পা ঘুরে হয় অগ্নি সাক্ষী করে।
দুবা ও বাবা রে, আরে রেজিস্ট্রারি তো জমি জায়গা হয় জানি।
হ্যাঁ গো, ও গো আমার মা জননী,
হ্যাঁ, ওই দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্চা নাম্বার, মৌজা নাম্বার, জেএল নাম্বার, এগুলো জমি জায়গার হয়। মানুষের জীবনে কি এত দাগ নম্বর খতিয়ান নম্বর রয়?
ওই যে তোমার যুগে হয়েছে বিয়ে, কোনো দাগ নাম্বার নাই। আমার শ্বশুর মশাই মানে তোমার বর, তোমার স্বামী, তার সঙ্গে যখন বিয়ে হয়েছিল তা কোনো প্রমাণ আছে যে সে তোমার স্বামী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন প্রমাণ থাকবে না?
না, সেই বুড়ো মরে গিয়েছে, যে বুড়ো বিয়ে দিয়েছে সেই পুরোহিত মশাই, সে নাপিত ভাই যে মাল্লা মালা নিয়ে গিয়ে দিয়েছে, তাহলে সে মরে গিয়েছে, আর দেখতে পাওয়া না যায়। যারা ছিল বেঁচে আরে কেউ বেঁচে নাই। আজ কেমন করে বলো বলো প্রমাণ হইবে?
ওরে সবাই
কোনো প্রমাণ নাই।
সবাই সবাই মরে গেলেও সবাই মরে গেলেও ওই যে সূর্য চন্দ্র সাক্ষী আছে, এটা বিশ্বাসের ধন হয়।
কেঁদে লাভ হবে না মা, কেঁদো না।
আমার বিশ্বাসে আঘাত দিয়ে কথা বললে মনে বড় কষ্ট পাই।
ও মা গো, সূর্যকে যদি বলতে যাই, বলো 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 সূর্য, বলো তো আমায়, রতন ভট্টাচার্য কি আমার শ্বশুর মশাই হইল? দেখ উত্তর আমার কাছে পারবে না। সূর্য কথা বলার ক্ষমতা নাই, আবার অবাস্তব কথা তুমি বলো না গো ভালো। এইটা হলো বিজ্ঞানের যুগরে ধন, কাগজ কলমে হিসা হইবে যখন, সত্যি সত্যি যখন মধ্যে ছাড়াছাড়ি হবে, কাগজ কলমে দেখো ছাড়াছাড়ি আগে হয়ে যাবে।
ও ওরে,
সেই কারণে মা জননী তোমারে জানাই, আজ কলেজেতে দুজনের নলেজ বেড়ে যায়।
তুমি সূর্যকে অস্বীকার করছো বাবা এই সকালবেলায়? ওরে আমি চিনব মানুষ কেমন করে বুঝিতে নারী, আমি চিনব মানুষ কেমন করে বুঝিতে নারী।
আমি চিনব মানুষ কেমন করে বুঝিতে নারী,
স্বার্থের মোহে অন্ধ হয়ে
স্বার্থের মোহে অন্ধ হয়ে
পিতা পুত্রে হয় মারামারি, কেমন করে বুঝিতে নারী।
চিনব মানুষ কেমন করে বুঝিতে নারী।
চিনব মানুষ কেমন করে বুঝিতে নারী।
ওরে স্বামী স্ত্রীর অটুটে বন্ধন বিবাহ বন্ধনে, তোমাদের এই রেজিস্ট্রারি যত হয় তত বাবা ডিভোর্সও হয়। রেজিস্ট্রারি মিথ্যা মেকি আজকের জীবনে।
বাবা
সত্য সত্যই
স্বামী স্ত্রীর অটুটে বন্ধন বিবাহ বন্ধনে, রেজিস্ট্রারি মিথ্যা মেকি আজকের জীবনে।
আমাদের ধর্ম দেখো তোমায় বলে যাই, সত্যই সত্যই ভালোবাসা যেন মদের অটুট দেখো রয়। যতকালে দুজনেতে দেখো প্রাণেতে বাঁচিব, আজ প্রেমের বন্ধনে দুজনে মোরা বন্ধন হয়ে রব। সেই কারণে মা জননী তোমায় বলে যায়, একবার ঘরে যত্ন করে তুলে লও নাই আমায়।
বাবারে, ওরে কেমন করে তোমায় ঘরে নেব বরণে করে।
তোমার
একবার মনে হচ্ছে একে দেখেছি, একে চিনেছি, কোথাও যেন দেখেছি। বাবা সত্য কথা বলো মাতা, বলো নাই আমারে। এই বুড়ো মানুষ তো মনে করতে পারছি না।
বলো বলো।
তোমার নামটা বাবা কি বা হলো বলো মোমোঠাই, দেখে মনে হচ্ছে চেনা চেনা, তবু চিনতে পারছি নাই।
ওরে নামে আমার হয় প্রতিমা জগতে মাঝারে, সত্য কথা বলি আমি তুমি আজ প্রকাশ করে।
প্রতিমা প্রতিমা, ও বাবা, হ্যাঁ সত্যিই তো প্রতিমায়ের মতনই দেখতে, এ যেন দেবী দুর্গা প্রতিমার মতো।
হ্যাঁ গো,
প্রতিমা প্রতিমা, এ প্রতিমা নাম হচ্ছে তোর, তোর পদবিটা কি রে বাবা?
আরে পদবী,
হ্যাঁ বয়স হলে মানুষের ভুল হয়।
আমার পদবী ভট্টাচার্য।
ভট্টাচার্য।
তোমার ছেলে ভট্টাচার্য জানি হয়ে গেল, ভট্টাচার্যের ঘরে বউ দেখো সে যে ভট্টাচার্য হলো।
ওরে চালাকি বেশি করা ভালো নয়, শোন মোর বচন, তোরে বাবার বাড়ি কোথায় বল নামায় এখন।
আমার আমার
তোর বাবার নামটা কি বা হলো শুনতেই আমি চাই, কেন বাবা মায়ের নাম গোপন করিস হেথাই?
বলছে এবার বাবার নাম বলো। আমার বাবার নাম কি জানো? আমার সুফল বাগ দিবা, আমার সুফল বাইন বাবা হলো। আমার কথা তুমি শুনে চলো। শোনো, আমার বাবার নাম সুফল বাইন গো।
এ ওগো সকালবেলায়, এই সকালবেলায় আমার মনে হয় বালতি, গোবর জলের বালতিটা বোধ হয় আমি ঠিক কারণেই এনেছি।
কবি দলে ঢোল বাজায়।
আগো সুফল বাইয়েন যে ওই কবি গানেরও ঢোল বাজায় Debashish পালের সঙ্গে, সেই সুফল বাইয়েনের বিটি যে কিনা ধরম পুজোর সময়ে দুর্গা পুজোর সময়ে ঢাক বাজায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক দেখেছ। হ্যাঁ, তোমার স্বামী যত্ন করে দেখো পুজো করে যায়, ঢাক নিয়ে দেখো আমার বাবা তোমার স্বামীর আগে আগে যায়।
এই আচ্ছা
তো আমার স্বামী তোমার স্বামী পিছে যাবে, আমার বাবা আগে আগে যাবে। তোমারও ব আমারও ব দেখো একটু ভেবে। তুমি বইয়ে বামুন আর আমি বইয়ে পাইয়ে কি আছে তা
যে কটা চুল ছিল আমার, চুল দেব আজ ছিঁড়ে। কুলিন বামুনের এই অবস্থাটা দেখো, পড়বে না নজরে। ওরে এই বাইয়েনের মেয়েটা বুঝি আমার বৌমা হতে চাই, তবে চেনা চেনা মনে হচ্ছে, বলবো নাই অন্যায়। এ তো আমাদেরই গাঁয়ের মেয়ে, আমার ছেলেটাও পড়াশোনা করছিল, এও পড়াশোনা করতে গেল। তবে এই মেয়েটা একদিন যেন কি একটা জায়গায় এর সাথে আমার মিল আছে।
মনে নাই?
আমি ভাবিলাম মনে মনে, আমার যখন রক্তাল্পতা রোগ হইল যে দিনে, ও গহা
আজ একদিনে মা জননী রোগে পড়েছিল, বর্ধমানে হাসপাতালে ভর্তি যে করিল, ডবল হবে ঠেকা ডবল। বর্ধমানে হাসপাতালে ভর্তি করে দেয়, তারপরে তো এবার রক্তের প্রয়োজন হয়। এ গুরু বেড়ে রক্ত দেখো হলো, সেই রক্ত কারোর সঙ্গে মেলে নাই গো ভালো। এহেন সময়ে দেখো আমি চলে যাই, আমার ভালোবাসার কাছে গিয়ে হাজির হয়। আমি বলি শোনো শোনো যোগ্য গুণধন, তোমারও মা আমারও মা হয় গো এখন। তোমারও মা দেখো যদি মরে যায়, তোমার দুঃখ অবেদানি হবে সর্বদাই, আমারও তো দুঃখ হবে ও গো গুণধন, আমার রক্তের সঙ্গে আজ মিলিবে এখন। ও গ্রুপের রক্ত যোগ তোমার বলে যাই, সেই জন্য আমার রক্ত তারে দেওয়া যায়। সেই দিনকার কথা মা গো শোনো গুণধন, আমার রক্ত তোমারও শরীরে বইছে গো এখন।
এ কি যে অচেতন অবস্থায় ছিলাম যখনই আমি,
হ্যাঁ মা, জ্ঞান ছিল না তোমার,
আমার দেহে রক্ত প্রবেশ করাইলে তুমি, আমার দেহের মাঝখানেতে এই বায়েনের রক্ত চলে এলো। লাল ওই রক্ত দেখো, সবার রক্তের রং যে লাল হয়ে গেল। তবে কেন মোদের বিভেদ থাকবে আমি ভাবছি মনে মন, তথাপি সমাজের আছে বর্ণাশ্রম। তুমি শূদ্র জাতি হলে বিহিত বিধানে, মনে বড়ই আশা ছিল আমার মনে মনে, ছেলে আমার এমবিবিএস পাস করিবে, মিথ্যা বলবো নাই।
বলো।
আমি কত শত পণে পাবো উপঢৌকনে পাবো গো হেথাই, কিন্তু ভালোবেসে ছেলে আমায় তোমায় বিয়ে করলো।
এই পণ যৌতুক কোথা হতে পাবো আমি বলো?
আজ শোনো শোনো মা জননী, কোনো চিন্তা নাই, পণ নেওয়া অপরাধ দেওয়াও তো হয়, পণ নেওয়া অপরাধ, পণ দেওয়াও সমান অপরাধ। সেই জন্য তোমার কাছেই আমি বলে যাই, তোমার ছেলে এম বি বি এস pass করিবে হাই, চাকরি করিবে ওগো গুণধন, তোমার ঠান্ডা মেশিন কিনে দেবো মনেরই মতন। সেই ঠান্ডা ঘরে মাগো তুমি জানি রবে, আজ এত কালে ধরে কষ্ট করে এলে তবে, আর তোমায় আমি কি বা দেবো তোমায় বলে যাই, যাতে ঠান্ডা খাবার ঠান্ডা হয়ে রয়, সেই রকম ফ্রিজ মাগো তোমায় কিনে দেব। আর কি নেবে মাগো মনে মনে ভাবো।
এমন শিক্ষিতা গুণবতী বিদুষী নারী যদি আমার ঘরে বৌমা হয়, ধন্য বৌমা ধন্য, তোমায় নমস্কার করি। তবে আর কেন বহিরে দরজায় রবে তুমি হাই? তবেই আমার ছেলেটা গেল গো কোথায়? যে ছেলেটাকে আমি মানুষ করলাম জানি, সেই ছেলেটা বৌমা করে পাঠালো এখনই।
এমন এমন শাশুড়ি যদি সংসারেতে হয়, কোনো মেয়েকে ভালোবেসে মরতে হবে নাই। এইবারে শাশুড়ি অমনি মেনে নিল, বলে তুমি জাতি নারী জাতি, আমিও তো নারী হলাম ভালো, দুটোই আছে জাতি, দেখো বিচার করা চাই। আজ নারী আর পুরুষ আর হিজড়ে জাতি হয়। তোমার ছেলে গোপনেতে আমায় বিয়ে করলো, একমাত্র ছেলে দেখো তোমায় দেখো হলো, সেই জন্য মা জননী তোমায় বলে যাই, এই ভালোবাসা কথা তোমায় প্রকাশ করতে পারে নাই।
ওরে ও বৌমা, ও বৌমা, শোন শোন শোন, তবে এই সূচ হয়ে ঢুকে ফাল হয়ে অনেকে বেরিয়ে যায়।
না মা, এমন তুমি ভেবো না মা।
সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়, তাই তো লোককবিরা বলে। তুই বলছিস আমি বৌমা, লোককবিরা বলে, বলে শাশুড়িরা শাশুড়িরা সাবধানে হও, বৌমা আসছে ঘরে। শাশুড়িরা সাব,
শাশুড়িরা সাবধানে হও বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে হও বৌমা আছে ঘরে,
তোমায় ঘরের বাহিরে হতে হবে,
তোমায় ঘরের বাহিরে হতে হবে।
তোমায় ঘরের বাহিরে হতে হবে সবই কিছু ছেড়ে।
শাশুড়িরা সাবধানে হও বৌমা আসছে ঘরে, শাশুড়িরা সাবধানে হও বৌমা আসছে ঘরে।
ছেলেই আমার এমবিবিএস ডাক্তারে হয়ে যায়, বৌমা বলে ঘরে যদি প্রবেশ করাই, কিছুদিন পরে বৌমা এমন কর্ম করে, যদি এমন কর্ম করতেও তো পারে, বুড়ো হইয়াছে শাশুড়ি ভাবিছে অন্তরে, বৃদ্ধাশ্রমে পাঠাই যদি বড়ই কষ্ট পাই।
শোনো শোনো মা জননী,
ওরে মাতা শোন কথা, বৃদ্ধাশ্রমে পাঠাস নাই আমায়।
আজ এমন কথা মা জননী বলো না বলো না, মা হলো দেবীর সমান জানেন গানি জনা। মায়ের ওই চরণে দেখো গঙ্গা স্নান হয়, যত যত পুণ্যক্ষেত্রই আছে পায়ের পাই। সেই কারণে চিরকালে তোমায় সেবা করে যাব, তোমার ফাটা পায়ে আমি তেল মাখাইব।
ও ওরে এতদিন গোবর সৈন্য ঘুঁটে বিক্রি করে পাইয়ে আমার ফাট ফেটেছে, দেখ না নজর করে।
সেই কারণে মা জননী তোমায় বলে যাই, এই পায়ে ফাটে দেখো আর তো থাকবে নাই, পায়ের ফাটে আমি ভালো করে দেব।
ওরে এমন তোর বৌমা যখন আমার ঘরে এলো, এমন তোর বৌমা জানি আমার ঘরে এলো, তবে পিছনে জানি উয়া উয়া শব্দ শোনা গেল।
কই গো?
কে যেন কাঁদছে মনে হচ্ছে। আমার সেই গুণধর ছেলেটা কোথা? ও
আজ অদূর হতে দেখো দেখো সেই দাঁড়াইয়া রয়, ভয়ে ভীত হয়ে সে যে দূরে দাঁড়াইয়ে রয়।
ওই তো,
ধীরে ধীরে এবারে দেখো ঘরে ফিরে এলো, চার হাতকেই এক করিবে মা জননী ভালো।
ও যে আমার ছেলে স্বপন কুমার স্বপন যে দেখায়, ও বাবা রে, কোলে তাহার একটা শিশু কাঁদিছে তথাই। বাবা রে বাবা, এ আবার কেমন হইল? টাকারে থেকে টাকার সুদ মিষ্টি, সত্য কথা হয়। সঙ্গে আমার দাদু ভাই এসেছে তাই আমি কিছুই জানলাম না এদের বিয়ে হইয়াছে, এদের ছেলে হইয়াছে। একবারে দাদু ভাইকে সঙ্গে নিয়ে নিয়েই চলে এসেছ মা।
হ্যাঁ বিষ্ণু।
আজ ভালো ভালো মা জননী তোমায় বলে যায়, তোমায় জানানোর প্রয়োজন সে মনে করে নাই। অন্যায় করেছে মাগো তোমায় বলে যাই, যত্ন করে মেনে মদের নাও গো আমায়। এইবারেতে ঠাকুর ঘরে অমনি নিয়ে গেল, গোপালের সম্মুখেতে মোরে দাঁড় করালো। গোপালের সম্মুখেতে অমনি নিয়ে যায়, চার হাতকে দুজনেতে দেখো একে করে দেয়।
আমার ছেলে বৌমাকে আমি গোপালেরও সামনে আবার একটা গোপাল পেয়েছি, অতীব যত্নে করে নিবেদন করি তাহারও চরণে। আমার বয়স হয়েছে, অঙ্গঙে গলিতং পলিতং মুন্ডং দশন বিহীনং জাতবতুণ্ডং বৃদ্ধা জাতি গৃহীতা দণ্ডং স্তদপি ন মঞ্চ তয়াসা পিণ্ডম। ওরে আমারে বধুমাতা তোর কাছেতে গাই, গোপালের সেবা যেন নিতুই নিতুই হয়।
চিরদিন পৃথিবীতে থাকবো না থাকবো না, মাধু করি করো মাতা করে বিবেচনা।
তাই হবে। আজ মাধুকরী করে নিয়ে এসে গোপালের সেবা দেব, তোমার গোপালের সেবা আমি এইভাবে দেব চিরকাল।
আরো একটা প্রার্থনা তোমার কাছে রয়, নিরন্ন গ্রামবাসীকে সেবা দেবে, মিথ্যা কথা নয়। আমার ছেলে বড় ডাক্তার, তুমিও নার্স। স্বাস্থ্য শিক্ষা বাসস্থান, শিক্ষা আনে চেতনা। দেখো চেতনা বিপ্লবে আনে, সুশিক্ষিত করবে তুমি ভক্তিযুক্ত মনে।
ওরে তাই হবে মা জননী তোমায় বলে যাই, তোমার গোপালের সম্মুখেতে কথা দিলাম তোমায়। এই বলিয়া মা জননী আমায় মেনে নিল, দুহাত তুলে দুজনকে মোর আশীর্বাদ জানালো। এই রকমই শাশুড়ি মা যদি প্রতি ঘরে ঘরে হয়, সুখ শান্তিতে ভরে উঠিবে সমৃদ্ধি সভায়।
এমন বধূমাতাকে পেয়ে আমার সামনে গোপালকে দর্শন করে গোপালের কাছে প্রার্থনা করি, ওগো গোপাল, চিরদিন তো আমি থাকবো না, আমার বধূমাতাও সে উচ্চ শিক্ষিতা, প্রকৃতপক্ষে ধনী হলেও সে যেন নগরবাসীর কাছে ভিক্ষা করে নিয়ে এসে তোমার সেবা দিতে পারে, আর জগৎবাসী যেন মহা মহা প্রসাদ পায়। বৌমা, এইভাবে যেন শালগ্রামের সেবা করো, আর মুখে যেন আমরা সদা সর্বদাই বলতে পারি, জয় রাধা শ্যাম, রাধা শ্যাম, রাধা শ্যাম,
রাধা শ্যাম জয় রাধা শ্যাম রাধা শ্যাম
জয় জয় রাধা শ্যাম।
রাধা শ্যাম।
রাধা শ্যাম জয় রাধা শ্যাম রাধা শ্যাম।